আমি সকাল সকাল আইছি, এই মেয়ে প্র্যাকটিস করলো।
কেমন দেখতেছি এবং চলতেছে যে হাই তো হচ্ছে, মানে কালকে।
রবিউল ইসলাম শিবলু নিজে ছিলেন সুইং বোলার। নারী দলের কোচিং প্যানেলে যুক্ত হওয়ার পর যেন সেই দীক্ষাই দিচ্ছেন জাহানারা আলম কিংবা মারুফা আক্তার। ইনসুইং আউটসুইংয়ে এই দুজন ছড়াচ্ছেন মুগ্ধতা, লাইন লেন্থও পারফেক্ট। বোলিং ইউনিট শক্তিশালী, তবে ভাবনার জায়গা ফিল্ডিং। সবশেষ বিশ্বকাপেও ফিল্ডিং বাংলাদেশকে বেশ ভুগিয়েছে, অনুশীলনেও সেই ছাপ দেখা গেল।
ফিল্ডিংটা দেখেন, গত ওয়ার্ল্ড কাপে আমরা যে পরিমাণ মানে ক্যাচ ড্রপ করছি এবং বিভিন্ন ভ্যালিড টাইমে, সো এটা আমাদেরকে অনেক বেশি বলবো যে ভুগিয়েছে তো অবশ্যই, একদম ভিজিবল ভুগাইছে সবাইকে। দেখা যাচ্ছে একটা ইম্পর্টেন্ট টাইমে ইম্পর্টেন্ট ক্যাচেস আমরা ওই মোমেন্টগুলোতে ছেড়ে দিয়েছি। সো আমাদের এই প্রি ক্যাম্পে কিন্তু আমাদের মোস্ট প্রবলেম আমাদের আমাদের ই ছিল, এটাই ছিল যে আমরা শুধু আমাদের ফিল্ডিংটা এবং ফিটনেসটা নিয়ে কাজ করবো। ওভাবে কিন্তু স্কিলটার প্রতি অতটা বেশিও বলবো যত সময় দেওয়া হয়নি, শুধু ফিল্ডিংটা দিয়ে প্রতি আমার মানে মনোযোগ ছিল বেশি। সো সোফার ফিল্ডিংটা এমন একটা ডিপার্টমেন্ট যেটা হচ্ছে বলবো যে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা প্লেয়ার আসলে ডেভেলপ করার বিষয়, এবং টিম ওয়াইজ যদি এটা বেশি বলবো যে সেদিন ইম্প্যাক্টফুলি যদি কাজ করা যায়, কারণ আমি যখন ফার্স্ট ইন্ডিয়া সিরিজে যখন দেখেছি যে প্রত্যেকটা প্লেয়ারের একটা ডিফারেন্ট ক্যারেক্টার দেখেছি, সো এই সেম ক্যারেক্টারটা যদি আমরা এখানে শো করতে পারি, কারণ এটা একটা মোমেন্টামের বিষয়, যখন একটা মোমেন্টাম ক্রিয়েট হয়ে যায় এবং সেটা যদি ফ্লো ওয়াইজ বলবো যে ফুল ম্যাচে ধরে রাখে, তখন বলবো যে ব্যাটিং এবং বোলিংটা সহজ হয়ে যায়।
আয়ারল্যান্ডের এই দলটার পারফরমেন্স বিগত সিরিজগুলোতে ছিল উজ্জ্বল, কারো কারো তো আছে ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেট খেলার অভিজ্ঞতা। তবে বাংলাদেশের হোম কন্ডিশনে তারা কিছুটা হলেও হয়তো পিছিয়ে থাকবে।
দেখেন, আয়ারল্যান্ড যেই ম্যাচগুলো জিতেছে যাদের এগেনস্টে, ওরা কিন্তু ওদের হোম কন্ডিশনে জিতেছে। ওরা কিন্তু বলবো যে এই কন্ডিশনে এসে কিন্তু সেরকম ম্যাচ খেলার আমি বলবো যে ওরকম এক্সপিরিয়েন্স ওদের কম এবং জেতার পার্সেন্টেজটা অনেক বেশি কম। এবং যতবার আমরা ওদেরকে মিট করেছি আমার কাছে মনে হয় আমাদের উইনিং পার্সেন্টেজটা অনেক বেশি। আর যেহেতু বললেন যে হোম কন্ডিশনের কথা, যে যার কন্ডিশনে স্ট্রং অনেক বেশি হয় এবং এই মাঠে কে স্ট্রং সেটা আসলে রিসেন্টলি যদি আমাদের কিছু সিরিজ এখানে এক্সেপ্ট অস্ট্রেলিয়া আমরা কিন্তু ভালোই খেলেছি এবং তাদের রেকর্ডটা কিন্তু তাদের মাঠেই, হয়তো ওরা এখানে খেলতে পারে না, বাট আমি বলবো যে এটা নিয়েও না কোনো আমি বলবো অপোনেন্টকে আসলে লাইটলি নেওয়ার কোনো কোনো অবকাশ নেই আমাদের। আর কারণ হচ্ছে যেহেতু আমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট এই সিরিজটা, because of we have to grab six points, so ওই দিক থেকে প্রত্যেকটা ম্যাচ আমাদের জন্য অনেক ভ্যালিড এবং আমরা ট্রাই করবো যেন আমরা সেইভাবেই ডমিনেট করে ক্রিকেটটার জন্য খেলতে পারি। কারণ যখন আমরা আয়ারল্যান্ডের মধ্যে, যেহেতু ওরা আমাদের থেকেও র্যাঙ্কে নিচে, যদি আমরা তাদেরকে যদি ডমিনেট করে না খেলতে পারি তাহলে আমরা বড় টিমের এগেনস্টে কীভাবে চোখে চোখ রেখে লড়াই করবো।
বুধবার সকালে প্রথম ওয়ানডে বিশ্বকাপের জন্যই বাংলাদেশ নারী দলের এই সিরিজটা তাদের জন্য গুরুত্বপূর্ণ। জ্যোতিরা পারবেন তো? পারবেন তো মারুফা জাহানারারা? মানুষ প্রত্যয়, BDCricTime.